শ্রীলঙ্কার মাটিতে প্রথমবারের মতো সাদা বলের সিরিজ জয়, 2-1 ব্যবধানে টি-20 সিরিজ নিজেদের করে নিতে বাংলাদেশের stand out performer Tanzid Tamim. Series নির্ধারণী তৃতীয় ম্যাচেই সবচেয়ে উজ্জ্বল তার ব্যাট। 47 বলে 73 রানের ইনিংস অপরাজিত থেকে দলকে জিতিয়ে বাঘের গর্জনে মাঠ ছাড়েন এই ওপেনার। লাল সবুজের জার্সিতে 27 টি-20 ম্যাচ খেলে ইতোমধ্যেই নিজেকে অপরিহার্য প্রমাণ করেছেন এই বাঁহাতি ব্যাটার। পরিসংখ্যানও কথা বলছে তার সপক্ষে। এই ফরম্যাটে 130 বা এর বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করা বাংলাদেশি জেনুইন ব্যাটার মাত্র দুজন। 130.27 স্ট্রাইক রেট নিয়ে সেই দুজনের একজন তামিম, অন্যজন হলেন শামীম পাটোয়ারি, যার স্ট্রাইক রেট 130.43। আর এই দুজনই বর্তমান টি-20 সেটআপের ভাইটাল এবং স্থায়ী সদস্য হিসেবেই বিবেচিত হচ্ছেন।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এক ঝাঁক ইয়াং ক্রিকেটার নিয়ে গড়া টাইগার টি-20 টিম আশার আলো দেখাচ্ছে, যার আজ অনুধাবন করতে পারছেন টিম ম্যানেজার নাফিস ইকবালও। সিরিজ জেতা দলের অন্যতম সদস্য হিসেবে দেশে পদার্পণ করেই তাই নাফিসের আহ্বান এই তরুণদের প্রতি আস্থা রাখার। একসময় তারাই হয়ে উঠতে পারেন স্থায়ী ভরসার নাম।
It's very important যে এই প্লেয়ারগুলোও যেন একটু স্পটলাইট পায়। স্পটলাইট পাইলেই কিন্তু তারা নিজেকে স্পেশাল মনে করবে এবং then we will have a superstar.
বুধবারের ম্যাচে নিজের খেলা মাত্র পঞ্চম বলে লফটেড কাভার ড্রাইভে যেভাবে ছক্কা আদায় করেছিলেন তামিম, তাতে কমেন্ট্রি বক্সে থাকা রোশন আবেসিংহের যেন চক্ষু ছানা বড় অবস্থা। তামিমের বাউন্ডারি শটগুলো বরাবরই এমন, যেন বলে কয়ে সহজ সাধ্য ভঙ্গিতে বল সীমানা ছাড়া করতে পটু এই ওপেনার। এই ক্ষেত্রেও পরিসংখ্যান কথা বলে তার পক্ষে। চলতি বছর আন্তর্জাতিক টি-20-র 9 ইনিংসে তামিমের ছক্কা 21টি। 2025 সালে সব ধরনের টি-20-তে 20 ম্যাচেই মেরেছেন 55টি ছক্কা। তাছাড়া ক্যারিয়ারের 27 ইন্টারন্যাশনাল টি-20-তে তামিমের আছে 64টি চারের মারও। তা প্রমাণ করে তিনি একজন natural stroke maker, boundary hitting এবিলিটিও প্রশংসাযোগ্য। দর্শক বা অনুরাগী তো বটেই, তামিমের এমন ভূমিকা মুগ্ধ করে টিম ম্যানেজমেন্টকেও। এমন সক্ষমতার একজন ব্যাটারকে তাই শুধু সম্ভাবনাময় বলার পক্ষে নন nafees iqbal, বরং সমর্থন দিতে পারলে আরও বড় অর্জনের বিশ্বাসই তিনি রাখেন।
Well, you have witnessed that by yourself. মানে আপনারা, আমরা লাইভ দেখেছি, আপনারা টিভিতে দেখেছেন। He is a fantastic player. Not only him, there are lot of great prospects. এটা আমাদের তাদের উপর একটু বিশ্বাস রাখতে হবে এবং we have to support them.
বাংলাদেশের টি-20 স্কোয়াডে ভরসার যোগান দিচ্ছেন tanzid tamim. বড় রান আসছে, সাথে বজায় আছে রান তোলার দ্রুত গতি। বিশ্বমানের ওপেনার হওয়ার দৌড়ে নিজের নাম তুলে ধরতে শুরু করেছেন এই বাংলাদেশি। তবে এদেশের চিরকালীন সমস্যা অধারাবাহিকতার বৃত্তে বন্দী না হলে এই তালিকায় আরও ওপরের দিকে ওঠা তামিমের জন্য খুব কঠিন কিছু হওয়ার কথা নয়। সেই আশায় তার ব্যাটের দিকে ভক্তরা চেয়ে থাকবে আসন্ন পাকিস্তান সিরিজেও। Jayanta Bindu, Cricfrenzy.